আরে দেখেন না, কয়েকদিন আগে আমাদের খালেদা জিয়া যে মারা গিয়েছেন, একজন মেয়ে মানুষ, কিন্তু মেয়ে মানুষ ভালো হওয়ার কারণে যার জানাজারে লক্ষ লক্ষ মানুষ হয়েছে শুধু মহাব্বতের কারণে। আপনাদের গ্রামে একজন মেয়ে মানুষ মারা গেলে দেখবেন যে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, এক হাজারই ধরলাম, এর উপরে কিন্তু জানাজার মানুষ হয়। কিন্তু আমাদের দেশনেত্রী যে কয়েকদিন আগে মারা গেলেন, আরে তার জানাজার এত পরিমাণ লোক, আমার জীবনে আমি এত পরিমাণ লোক দেখি নাই। এই জানাজার পড়াইছেন কে সেটা জানেন? বাংলাদেশের সব থেকে বড় আলেম, যার থেকে কোনো বড় আলেম নাই, যে আলেমের নাম হলো আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, বাইতুল মুকাররমের ইমাম, ঢাকা বাইতুল মুকাররমের ইমাম। এই ব্যক্তি জানাজার পড়াইছেন, যার জানাজার পড়ানোর পরে কবরে নেওয়ার টাইমে যেই খাটিয়ায় খাটিয়া ধরছেন কে? মিজানুর রহমান আজহারি, যেই যুবকদের, প্রত্যেক যুবকদের আইডল, এই মিজানুর রহমান আজহারি তার কি ধরছেন? আল্লামা মামুন মামুনুল হক সহ বড় বড় বুজুর্গরা তার কি করছেন? খাটিয়া ধরছেন, তার জানাজার পড়াইছেন, তার কবরস্থ করছেন। আমি দোয়া করি আমাদের দেশ নেত্রী সে যেন আল্লাহ তাআলার ডেকে চলে ডাকে চলে গিয়েছেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। এই জন্যে নামাজগুলো আমরা সুন্দরভাবে পড়ব। যুবক ভাইয়েরা, আমরা নামাজের প্রতি গুরুত্ববান হব। আমরা যদি নামাজগুলো সুন্দরভাবে না পড়ি, নামাজগুলো যদি ভালো মতো না পড়ি, আল্লাহ আমাদের এহকালেও খারাপ করে দিবেন, পরকালেও কি করে দিবেন?